হইতে নফারি তারাও যারা আসিল মদিনা, হইতে নফারি তারাও যারা আসিল মদিনা, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। के हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहे, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। মদিনা মুনাওয়ারার মধ্যে এমন একটি স্থান রয়েছে, আমার নবীর রওজা থেকে আমার নবীর মিম্বার পর্যন্ত যেটা স্থান, এটা হলো এমন একটি স্থান। আমার রাসূল বলেন, তোমরা দুনিয়ার মসজিদে গিয়েছো, মাদ্রাসায় গিয়েছো, মাহফিলে গিয়েছো, পৃথিবীর অনেক দামি দামি স্থানে গিয়েছো, কোথাও গিয়ে তোমরা জান্নাতের যদি স্বাদ না পাও, আমার রওজার পাশে চলে যাও, সেখানে তোমরা জান্নাতের স্বাদ পাবা। কথা বলেন ঠিক না? আমার নবীর রওজা এটা হলো দুনিয়ার জান্নাত। কথা বলেন ঠিক কিনা? এজন্য আশেক কবি সাজ্জাদ বলতে লাগলেন, হইতে নফারি তারাও যারা আসিল মদিনা, ওরে মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। খুদার দুনিয়া তার সাইবারে কিছু নাই, খুদার দুনিয়া তার সাইবারে কিছু নাই, ফুল জাগানো মদিনার রাখে আই তো সাই, ফুল জাগানো মদিনার তুসাই। মদিনাওয়ালার দেশ আশিক জোহন যায়, মদিনাওয়ালার দেশ আশিক জোহন যায়, ফুল জাগানো মদিনাত রাখি আই তুসাই, ফুল জাগানো মদিনাত রাখি আই তুসাই। লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠত, লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠত, আরে রহমতুর সাদর সহ মুস্তাফার আতত, রহমতুর সাদর সহ আর নবীর আতত, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলায়, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলায়। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে সবাই এদিক ওদিক ছোটাছুটি করবে, আমার কামলিওয়ালা নবী উম্মতদেরকে রব্বি হাবলি উম্মতি বলে বলে আল্লাহর দরবারে সুপারিশ করবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এজন্য কবি আরো সুন্দর করে বলে দিয়েছে, ওরে বারো সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, ওরে আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে? আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে? ওরে বারো সূর্যের দাম পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে? ওরে উম্মতেরই কান্ডারি নবী মুস্তাফা, উম্মতেরই কান্ডারি নবী মুস্তাফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, বলে মারহাবা মারহাবা। আওয়াজ হবে একটু মুহাব্বত দিয়ে আওয়াজ দেন, মারহাবা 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 জানের নবী মারহাবা। সরকার কি আমদ, দিলদার কি আমদ, আকা কি আমদ, হুজুর কি আমদ। আমার নবীর আগমন হয়েছে, আমরা কি খুশি হয়েছি নাকি বেজার? আমার নবীর বিরুদ্ধে কথা বলে অনেকে আছে না নাই? আমার নবীকে কাউবয় বলে আছে না নাই? আমার নবীর দরুদের দরুদের বিরুদ্ধে কথা বলে, কথা বলেন ঠিক না? তাদের জন্য এভাবে হাতটাকে তোলেন, মুষ্টি বানান।
হ্যালো হ্যালো,
হুজুর আবার বলছেন হইতে হুজুর কিলকিলে বানাতে হইতে কোন হারে মারো করিব দে চাইন আশেপাশে না মারছুন একটা আবার ফটিয়ে মেডিকেল লেজন ঘুরি বন্ধুরা বন্ধুরা আমি দুঃখ ছড়ে দিম।
এটার মতো করে দেন, এটার মতো করে দেন।
এবে উর্মিককে মারিবেন হইকে উর্মিককে যারা আমার নবীর দরুদের বিরুদ্ধে কথা বলে তাদের জন্য কথা বলে।